মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি পরে সগলি আসছে হেরিটেজ আইডিয়াল মাদ্রাসায়। আজকে কিন্তু ইফতার মাহফিল হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আপনাদের সাথে আছি আমি rockyullah। কথায় কথায় সবাইকে খাওয়াই গেল। প্রতিদিনের মতো আজকেও একটা নিউ ব্লগ উপহার দেবো, সেজন্য করে আজকে আমরা চলে যাচ্ছি heritage ideal academy Sherpur Bogura. Heritage ideal academy একটি বিলাসবহুল শিক্ষা প্রতিষ্ঠান। এই হেরিটেজ আইডিয়াল মাদ্রাসা বাংলাদেশের 64 জেলার ভিতরে তিনটি জেলাত কিন্তু স্থাপন করা হয়েছে। বগুড়া জেলার শেরপুর থানার অন্তর্গত বাংরা এলাকাতে মাদ্রাসাটি কিন্তু অবস্থিত। আজকে হেরিটেজ আইডিয়াল মাদ্রাসায় রমজান উপলক্ষে রমজান ও ইমান শীর্ষ সেমিনার ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমার পিছনে যতগুলো মোটরসাইকেল দেখে পাচ্ছেন, এই মোটরসাইকেলগুলো কিন্তু সকল শিক্ষার্থীর বাবারা নিয়ে যাচ্ছে এই জায়গাতে ইফতারের দাওয়াত খাওয়ার জন্য। আর আমি এই জায়গাত কি করার জন্য আসছি সেটা তো আর আপনাদের নতুন করে কিছু কোয়া লাগিচ্ছে না। এই ইফতার মাহফিলে আসার পর দেখে পানু এই জায়গাতে একটা বইয়ের দোকান দিয়ে বসছে, মনে হয় এগুলো হাদিস কোরআনের বই। মানুষ বেশিরভাগ সময় কিন্তু টিকটক, ইউটিউব আর ফেসবুক লিয়ে পড়ে থাকে। এই টিকটক ফেসবুক দেখা বাদ দিয়ে একটা বই কিনলে যে পড়েন অনেকটাই ফায়দা হবে। তারপর পরই নজরে পড়ে গেল মসজিদ, আর মসজিদের ভিতরে একটা বড় বক্তা ওয়াজ করছে, সে বক্তার নাম নাকি শায়েখ ডক্টর মোহাম্মদ ইমাম হোসাইন। মসজিদের ভিতরে বসে থাকা শায়েখ ডক্টর মোহাম্মদ ইমাম হোসাইনের ওয়াজ নসিহত শুনতে খুবই ভালো লাগলো।
এবাদত যত কিছু করবে রমজান মাসে, কোনো কাজে আপনার ইমানের সমস্যা। শিরিক ইমান বন্ধের এক নম্বর কারণ। আল্লাহর সামনে কোনো শিরিক করলে ইমানই।
তারপর পরই মসজিদ থেকে যখন বাইরে আসলাম, আসে দেখি কানায় কানায় লোক ভরে গেছে। আমি এনা বসমু কুটি সে জায়গা খুঁজে পাচ্ছি না। জায়গা না পেলে আর কি করা যাবে? আমি আছি যে দায়িত্ব, সেই দায়িত্বটা কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করিচ্ছি। এই জায়গার দাওয়াত খাওয়ার জন্য কে কে কোন জায়গা থেকে আসছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যদি কমেন্ট করতে অসুবিধা হয় তাহলে লাইক দিয়ে একটা শেয়ার করে দিবেন। প্রত্যেক বছর রমজান মাসে আমরা কিন্তু পয়লা রোজাতে দেখা যায় ইফতার পার্টি করি, না হয় ভালো একটা ইফতারের আয়োজন করি, কিন্তু এবছর করা হয়নি, তার কারণ সোলপুলের রুচি গেছে কমে। সোলপুলের সাথে সাথে আমারও রুচি কমে গেছে, সেজন্য করে আমি বিভিন্ন জায়গা থেকে দাওয়াত আসিচ্ছে, সেই দাওয়াতগুলোই কিন্তু খাচ্ছি। কোনো পার্টি সার্টি করার জন্য করে কিন্তু আমরা কোনোটি যাচ্ছি না। তারপর পরই এলাকার ছোট ভাই ব্রাদারগুলোর সাথে দেখা হয়ে গেল। যে কোনো দাওয়াতে যায় কিন্তু তারা দুষ্টুমি করবি। তারপর পরই মোটামুটি আকারের ইফতারের সময় হয়ে যাচ্ছে, তাই দেখে হেরিটেজ আইডিয়াল মাদ্রাসার ছাত্র এবং স্যারেরা চটপট করে যে ইফতারের ব্যবস্থা করছে, সেই ইফতারগুলো কিন্তু রমজান মাসের হাজিগেরেক দিচ্ছে। আমাদের কাছে পাঞ্জাবি আর টুপি না থাকায় আমরা হুজুর সাজতে পারিনি, তাই আমাদের খেজুর আলা পোলা দিয়ে থেকে গেছে। শুধুমাত্র খেজুর আর তিহেরি দিকে মনে করছেন এগুলো দিছে, পোলার তলে কিন্তু আরো কিছু আছে। একটি প্যাকেটের ভিতরে কি কি ধরনের আইটেম আসলো, যারা এই জায়গাতে এসে খাবার খাচ্ছে তারা কিন্তু জানে, জানা থাকলে অবশ্যই কমেন্ট করে যাবে। বিশেষ করে খাবার জিনিস সামনে মুড়ে আসলে কিন্তু সবারই জিভেত পানি চলে আসে, কিন্তু এটা রমজান মাস, জিভেত পানি আনা যাচ্ছে না। সামান্য খাবার দেখে যদি জিভেত পানি চলে আসে তাহলে কিন্তু রমজান মাসের রোজা আর হবে না। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।